জয় মা বগলামুখী দেবীর জয়। নমস্কার দর্শক বৃন্দ, আমি সোমনাথ চ্যাটার্জী আর আপনারা উপস্থিত হয়েছেন আপনাদের প্রিয় চ্যানেল তন্ত্রবিজ্ঞানে। বিশ্বাস করি মা বগলার আশীর্বাদে আপনারা সকলেই খুব ভালো আছেন এবং অবশ্যই করে আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী অন্যদেরও ভালো রাখার সম্পূর্ণ চেষ্টা করেছেন। তো আজকে বেশি কথা না বাড়িয়ে শুরু করব আজকের রাশিফল বিচার। আজ হলো 13ই মাঘ, কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি এবং ইংরেজিতে 28শে জানুয়ারি 2024 সাল রবিবার। আজ সকাল 8:51 পর্যন্ত আপনারা যে যোগটা পাবেন সেই যোগটাকে বলা হয় সৌভাগ্য যোগ। যাদের জপতপের ব্যাপার আছে তারা এই টাইমটায় করতে পারবেন। আর আজকে একটা মোটামুটি শুভ টাইম আপনারা সকালের দিকে পাবেন, সকালে 9টা বেজে 3 মিনিট থেকে নিয়ে বেলা 10টা বেজে 26 মিনিট পর্যন্ত। এবং অমৃত যোগ, বেস্ট অফ the best যোগ আজকে সারাদিনের মধ্যে যেটা, সেটা কিন্তু সন্ধ্যের দিকে পাবেন, অর্থাৎ সন্ধ্যে 6টা বেজে 59 থেকে নিয়ে রাত 8টা বেজে 36 মিনিট পর্যন্ত। ওই সময়কালে আপনারা আপনাদের প্রয়োজনীয় কাজ করতে পারেন, কিন্তু অত রাত্রে কোনো শুভ কাজ তো হয় না, তাই সকালের যে মোটামুটি শুভ সময়টা বললাম সেই সময় করে নেবেন। আর আজকের রাহুকালটা হচ্ছে বেলা 3টে বেজে 59 থেকে নিয়ে বিকেল 5টা বেজে 22 মিনিট পর্যন্ত। খেয়াল রাখবেন এই সময় কিন্তু নতুন কোনো কাজ করবেন না, বারবার বলি, এবং কারণ এই রাহুকালে করা কোনো কাজই কিন্তু কারোর জন্য শুভ প্রমাণ হয় না। যেটা ক্যারি অন চলছে, যেটা যে কাজটা চলছে সেটা চলবে, কিন্তু নতুন করে কিছু শুরু করবেন না, ওটা পোস্টপোন রাখবেন, কোনো মিটিং ফিটিং কোনো কিছু করবেন না, তাহলেই আপনারা একটা শুভ ফল পাবেন। এবার আসি মেষ থেকে মিন দ্বাদশ রাশির বিচার করতে। তো দ্বাদশ রাশির বিচার করতে গেলে জানেন রাশিচক্রের প্রথমেই আসে মেষ রাশি। তো মেষ রাশির জাতক জাতিকার জন্য কিন্তু আজকের দিনটা খুব একটা শুভপ্রদ নয়, বরঞ্চ আপনার উচিত হবে আপনার সব কাজের মধ্যে একটা ভারসাম্য রাখা এবং বিশেষ করে নিজের খাওয়া দাওয়ার প্রতি কিন্তু আজকে একটা ভারসাম্য অবশ্যই করে বজায় রাখতে হবে, নাহলে একটু শারীরিক সমস্যার সৃষ্টি হবে। এবং এছাড়াও সিজনাল যে ডিজিজ গুলো আছে সেগুলো হওয়ার ভয় রয়েছে। তাছাড়াও যাদের অলরেডি যারা ভুগছেন তাদের সেই রোগ ভোগের যন্ত্রণাটা একটু বাড়তে পারে, তাই আজকের দিনটা খুব সাবধানে কাটাবেন। এবং আজকের কোনো দায়িত্ব আপনার কিন্তু খুব ঝামেলায় আপনাকে ফেলতে পারে, বরঞ্চ সেটাকে বাইপাস করা বা পোস্টপোন করাটা আপনার জন্য ভালো ভালো হবে। কেননা আজ দিনের শুরু থেকে নিয়ে দিনের শেষ পর্যন্ত আপনার মানসিক অবস্থার একটু বিপর্যয় ঘটতে পারে, মানে ভীষণ পরিমাণ একটা অ্যাংজাইটি আপনার মধ্যে কাজ করতে পারে ছোট ছোট বিষয় নিয়েও। সুতরাং সেগুলো সম্পর্কে একটু সাবধান। বরঞ্চ আগামী দিনে কিভাবে নিজের ভালো করা যায় তার জন্য একটা পরিকল্পনা করুন। আজকের কোনো শুভ কাজকে নিয়ে ভাববেন না, আগামী দিনের জন্য আপনি পরিকল্পনা করতে পারেন, বরঞ্চ সেটা বেশি ভালো হবে। আর যারা দাম্পত্য জীবন যাপন করছেন তারা খেয়াল রাখবেন নিজের জীবনসঙ্গী বা সঙ্গিনীর সাথে কোনো স্বার্থপরমূলক আচরণ করবেন না, কারণ তিনি আজকে যদি রুষ্ট হয়ে যায় আপনার দিনটা কিন্তু আরো খারাপে পরিণত হয়ে যাবে। এটা যারা প্রেম করছেন তাদের জন্য প্রযোজ্য, সুতরাং এই বিষয়ে একটু সাবধান থাকবেন। আজকের দিনে আপনাদের জন্য শুভ সংখ্যা হচ্ছে 8, আর আজকের দিনে আপনাদের জন্য শুভ রং হচ্ছে সবুজ। আজকের দিনে আপনাদের জন্য প্রতিকারমূলক ব্যবস্থা হচ্ছে, প্রয়োজনে কথা বলবেন না, কিন্তু যদি বলেন সব সত্যি বলবেন, একটাও মিথ্যে কথা আজ আপনার দিনটাকে চরম খারাপ দিনে পরিণত করতে পারে। এরপর আসি রাশিচক্রের দ্বিতীয় রাশি বৃষ রাশি সম্পর্কে। আপনাদেরও দিনটা আজকে খুব একটা শুভপ্রদ দিন নয়, বরঞ্চ আপনারা একটু বেশি খারাপ দিনের মধ্যে দিয়ে যাবেন। তাই দিনের শুরু থেকে সবকিছু বিষয়ে সাবধান থাকুন এবং আপনি যে কাজগুলো করবেন সেই কাজগুলোকে একটু আন্তরিকভাবে করার চেষ্টা করুন। যে কথাটা বলবেন, যে সম্পর্কটা স্থাপন করতে চাইবেন, সবকিছুতে একটু আন্তরিকতা রাখবেন। আপনার আন্তরিকতার অভাব কিন্তু আজকে দেখা দেবে আপনার প্রত্যেকটা বিষয়, সেই বিষয়ে সাবধান। এবং খেয়াল রাখবেন শত্রুদের আজকে মানে যার সাথে আপনার পটে না, যাকে আপনার ভালো লাগে না, তাদের থেকে একটু দূরত্ব বজায় রাখুন। তারা মুখ লাগালে আপনি সরে আসবেন, যদিও আজ আপনার বুদ্ধির কারণে আপনি শত্রুদের ওপরে বিজয় লাভ করতে পারবেন। এবং যারা বৃষ রাশির জাতক জাতিকা, যারা মহিলা, তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু পুরুষদের অতটা ভালো থাকবে না। ফলে যতটা সম্ভব ক্লান্তিকর বিষয় থেকে নিজেকে সরিয়ে রাখুন এবং খেয়াল রাখবেন দিন যত গড়াতে থাকবে তত নেগেটিভিটি গুলোর থেকে নিজেকে দূরে সরানোর চেষ্টা করুন, কারণ যত দিন পার হবে তত একটু একটু করে সময়টা ভালোর দিকে যাবে। এবং যারা বৃষরাশি জাতক জাতিকা ছোট শিশু, তাদের কিন্তু আজকে পেটের কোনো সমস্যার সৃষ্টি হতে পারে, সুতরাং তাদের খাওয়া দাওয়ার দিকে বড়দের নজর দেওয়ার অনুরোধ রইল। এবং আপনার প্রত্যেকটা কাজকে একটু আগ্রহ নিয়ে করার চেষ্টা করুন, এটা আমি বারবার বলছি, শুরুতেও বলেছি, এখনো বললাম, তবেই কিন্তু আপনি সব দিক থেকে সফল হবেন। আপনাদের জন্য শুভ সংখ্যা আজকের দিনে 9, আর আজকের দিনে আপনাদের জন্য শুভ রং হলো গোলাপি। আপনাদের জন্য আজকের দিনের প্রতিকার হচ্ছে কোনো সাধু বা ফকির এদের মুখোমুখি হবেন না, এদের সাথে কোনো রকম ঘনিষ্ঠতা আজ কিন্তু যতটুকু শুভ আপনার দিনটার মধ্যে ছিল সেটা নষ্ট করে দিতে পারে। রাশিচক্রের তৃতীয় রাশি মিথুন রাশি সম্পর্কে প্রথমে বলি, দিনটা আপনাদের জন্য বেশ ভালো দিনেই পরিণত হতে চলেছে, কারণ আপনার যে ডেলি রুটিন আছে সেটার মধ্যে থেকেই আপনি কিন্তু সবকিছু ভালো খুঁজে বার করতে পারবেন। যদি মনে করেন যে নিজের রুটিনে কিছু চেঞ্জ করবেন, সেটাও আপনার জন্য লাভদায়ক হবে। এবং খেয়াল রাখতে হবে আজকের দিনে আপনার পারিবারিক জীবনটাকে কিন্তু একটু আনন্দদায়ক রাখতে হবে নিজের স্বচেষ্টায়। এবং আজকের দিনে মিথুন রাশির সমস্ত জাতক জাতিকাকে বলবো যে নিজে নিজে কিছু করার চেষ্টা করুন বা সেই সংক্রান্ত বিষয়ে জ্ঞান অর্জনের চেষ্টা করুন। এবং স্টুডেন্টদের বলবো আজকে পড়াশোনার জায়গাটা একটু ভালো রাখার চেষ্টা করুন, মন দিয়ে সকাল থেকেই পড়াশোনা করুন, কারণ আজকের দিনটা স্টুডেন্টদের জন্য খুব ভালো দিন। এবং যদি আপনার কোনো বিদেশ ভ্রমণ আটকা ছিল বা লং ডিস্টেন্স ট্রাভেল করা আটকে যাচ্ছিল, আজকের কোনো একটা ঘটনা সেটার দরজা কিন্তু খুলে দিতে পারে। তাই দিনের শুরু থেকে সেদিকটাতে ফোকাস থাকবে। এবং খেয়াল রাখবেন, আজ দিনের শুরু থেকে আপনি একটা মানসিক শান্তি অনুভব করবেন, সেটা কিন্তু একটু যদি নজর করেন সেখান থেকে কিন্তু আপনি আপনার অনেক লাভ আজকের দিনে তুলতে পারবেন। এবং আজকের দিনে খেয়াল রাখবেন, আপনার চেনা পরিচিত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এদের তরফ থেকে আপনি আর্থিক সুবিধা পেতে পারেন, সেটা প্রফিটেবলও হতে পারে, আবার যদি কোনো আর্থিক কোনো অভাব ছিল সেটাকেও মেটাতে পারে তারা। তাই সেই বিষয়ে একটু সচেষ্ট হন, যদি এরকম কোনো আর্থিক সমস্যার মুখোমুখি হন তো এদের সাহায্য নিন, অবশ্যই পাবেন। আজকের দিনে আপনাদের জন্য শুভ সংখ্যা হচ্ছে 5, আর আজকের দিনে আপনাদের জন্য শুভ রং হচ্ছে হলুদ। আজকের দিনে আপনাদের জন্য প্রতিকারমূলক ব্যবস্থা হচ্ছে, যদি আপনার বাঁ হাতে কোনো রূপোর আংটি আছে তাহলে কোনো প্রতিকারের দরকার নেই, যদি না থেকে থাকে তাহলে বাঁ হাতে একটা রূপোর আংটি আজকের দিনটার জন্য পরে রাখুন, দেখবেন আপনি আরো অনেক বেশি প্রফিট নিজের লাইফে আনতে পারবেন। এরপর আসবো রাশিচক্রের চতুর্থ রাশি কর্কট রাশি সম্পর্কে। প্রথমেই বলি, দিনটা কিন্তু আপনাদের জন্য খুব একটা শুভপ্রদ দিন নয়। এবং আজকের দিনে খেয়াল রাখতে হবে কোনো প্রকার ধার কিন্তু আপনি করবেন না, কারণ ওই ধার করা অর্থটা আজ আপনার নষ্ট হতে পারে। যে প্রয়োজনের জন্য আপনি নিচ্ছেন সেটাতে আপনি সফল হবেন না। সুতরাং আজকের দিনটা এই বিষয় থেকে দূরে সরিয়ে রাখুন। এবং যারা বিবাহিত দম্পতি তাদের বলবো, যে কোনো বিষয় নিয়েই কিন্তু আজকে আপনাদের মধ্যে তুলকালাম অশান্তির সৃষ্টি হতে পারে, তাই আপনি আপনার ব্রেন কাটিয়ে বিষয়টা থেকে দূরে সরে দাঁড়ানোর চেষ্টা করুন। এবং যারা প্রেম করছেন না তাদের জন্যই একই কথা, আজকের দিনটা কিন্তু আপনাদের জন্য বিবাদময় একটা দিন। সুতরাং একে অপরকে বুঝিয়ে চলুন, কোনো বাঁকা কথা বলবেন না, নিজের ব্রেনকে ইউজ করুন, কারণ ওটা আপনার হবু জীবনসঙ্গী বা সঙ্গিনী, তাই সেই বিষয়ে একটু সাবধান থাকুন এবং সযত্ন থাকুন। এবং পরিবারের সদস্যদের যদি কোনো চাহিদা আছে সেটাকে একটু গুরুত্ব দিন, তার একটু যত্ন নিন আপনার সামর্থ্য অনুযায়ী। আর একমাত্র তাদের বলবো যারা ব্যবসা করছেন তারা কিন্তু আজকের দিনে একটু সুবিধা পাবেন ব্যবসায়িক দিক থেকে, অন্য কোনো দিক থেকে নয়। ব্যবসায় কোনো বড় ধরনের ডিলের সুযোগ আপনি পেতে পারেন বা বড় কোনো প্রফিট আপনি করতে পারেন। সুতরাং ব্যবসার জায়গাটাতে অবশ্যই করে ফোকাস করুন। বিশেষ করে যারা সেলসের চাকরি করছেন তাদেরকেও এই একই কথা বলবো। তবে আজকে জয়েন্টে ব্যথা, কোমরে ব্যথা ইত্যাদি বিভিন্ন রকম ব্যথার সৃষ্টি হতে পারে। যারা অলরেডি এই ধরনের ব্যথায় ভুগছেন তাদেরটা বাড়তে পারে, আর যারা এই ধরনের কোনো বিষয়ে ভুগছেন না তাদের হঠাৎ করে হতে পারে, তাই একটু সাবধান থাকবেন। এবং খেয়াল রাখতে হবে, কর্কট রাশির জাতক জাতিকা দিনের শুরু থেকেই সমস্ত প্রকার অনৈতিক কাজ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন, কারণ ওইটা কিন্তু আপনাদের জন্য বেশ হানিকারক প্রমাণিত হবে। তাই এ বিষয়ে খুব সাবধান। এবং আপনাদের জন্য আর একটা কথাও বলবো, সেটা হচ্ছে একটু যদি সাবধানে চলাচল করেন না, তাহলে অনেক বিপদকে আপনারা আজকের দিনে টেলে দিতে পারবেন। আপনাদের জন্য শুভ সংখ্যা আজকের দিনে 7, আর আজকের দিনে আপনাদের জন্য শুভ রং হচ্ছে সাদা। আপনাদের জন্য প্রতিকারমূলক ব্যবস্থা হচ্ছে আপনি যে ধর্মেরই হন সেই ধর্মের ধর্মীয় স্থানে একটুখানি যদি চিনি দান করে আসতে পারেন, সেটা আপনার জন্য অনেক মঙ্গলময় হবে, অনেক নেগেটিভকে কিন্তু আপনি তার কারণে প্রতিহত করতে পারবেন। কিন্তু কাজটা করতে হবে দিনের শুরুতে। এরপর আসবো রাশি চক্রের পঞ্চম রাশি সিংহ রাশি সম্পর্কে। প্রথমে বলি, দিনটা আপনাদের জন্য বেশ ভালো দিন এবং ভালো দিন বলে আজকে আপনার মনটা বেশ বাইরে বেশিক্ষণ পড়ে থাকবে, মানে আপনার খালি মনে হয় ঘুরে বেড়াই, সকলের সাথে আনন্দ করি, ঘরে আপনার খুব একটা মন কিন্তু আজকের দিনে টিকবে না। কিন্তু এই ভালো দিনে এটাই খারাপ হয়ে যেতে পারে, তাই চেষ্টা করতে হবে ঘরের বিষয়গুলোকেও একটু গুরুত্ব দেওয়া, নজর দিতে পারা, নজর দেওয়া। সেটা করে নিয়ে আপনি আপনার সামাজিক অনুষ্ঠানগুলোতে যোগদান করুন। আর যারা রাজনীতির সাথে যুক্ত আছেন তাদের বলবো অবশ্যই নিজের মেলামেশার পরিধিটাকে আজকে বাড়ান, কারণ ওটা আপনাকে আগামী দিনে খুব সুযোগ দেবে। এবং যারা যেভাবেই আয় উপার্জন করেন না কেন, তাদের কিন্তু আজ আয় বৃদ্ধির একটা প্রবল ইঙ্গিত দেখা যাচ্ছে। তাই দিনের শুরু থেকে সেদিকটায় সচেষ্ট থাকুন। এবং আপনাদের দাম্পত্য জীবনে যদি কোনো সমস্যা ছিল সেটা আজকে মিটে গিয়ে জীবন স্বাভাবিক হবে। যারা প্রেম করছেন তাদের ক্ষেত্রেও এটা প্রযোজ্য। সুতরাং নিজের কাজকর্ম সামলে নিজের জীবন সঙ্গী বা সঙ্গিনীকে একটু সময় দিন। এবং আজকের দিনে যদি কোনো পুরনো কোনো বিষয় যেটা স্থগিত ছিল, নিষ্পত্তি হচ্ছিল না, সেটা যে কোনো ধরনের বিষয় হতে পারে, সেটাকে নিষ্পত্তি দেওয়ার চেষ্টা করুন। দেখবেন অবশ্যই আপনার চেষ্টার কারণে সেটাতে সফল হবে। তবে যেটা স্পেশাল সিংহ রাশির জাতক জাতিকার জন্য, সেটা হচ্ছে অর্থভাগ্য কিন্তু আজ আপনাদের জন্য দুর্ধর্ষ হতে চলেছে। সুতরাং যদি কোনো বড় ইনভেস্ট করবেন মনে করেন, সেটা করতে পারেন, সেটা শেয়ার ট্রেডিং হোক, মিউচুয়াল ফান্ড হোক, আপনি যেখানে ইচ্ছে করতে পারেন। এবং যদি আজকের দিনে সিংহ রাশির জাতক জাতিকারা মনে করেন যে লটারির মাধ্যমে নিজের ভাগ্যকে একটু পরীক্ষা করবেন, সেটাও করে দেখতে পারেন। আজকে আপনাদের জন্য সেই শুভ যোগটা আছে। তবে ফার্স্ট পুরস্কার পাবেন এরকম কোনো গ্যারান্টি নয়, আপনার আর্থিক কিছু ভালো রেজাল্ট আজকের দিনে আপনি লাভ করতে পারবেন। আজকের দিনে আপনাদের জন্য শুভ সংখ্যা হচ্ছে 4, আর আজকের দিনে আপনাদের জন্য শুভ রং হচ্ছে সোনালী রং, গোল্ডেন কালার। সুতরাং সেই দিকটাতে একটু নজর রাখবেন। আপনাদের জন্য প্রতিকারমূলক ব্যবস্থা হলো দিনের শুরুতে আপনি যে ধর্মেরই হন না কেন, বট গাছের গোড়ায় যদি একটু চিনি মেশানো দুধ ঢেলে দিতে পারেন বট গাছের গোড়ায়, দেখবেন অর্থভাগ্যটা কি কিন্তু এই কারণের জন্য আরো ভালো করতে পারবেন। বাট কাজটা আপনাকে দিনের শুরুতেই করে ফেলতে হবে। এরপর আসবো রাশি চক্রের ষষ্ঠ রাশি কন্যা রাশি সম্পর্কে। প্রথমেই বলি, দিনটা কিন্তু খুব একটা আপনাদের জন্য ভালো দিন নয়, কারণ দিনের শুরুটাই আপনাদের জন্য খিচিড় মিচিড় দিয়ে শুরু হবে বা দিনটা একটু দুর্বল হবে। সুতরাং খুব সাবধানে চলাচল করবেন আজকের দিনে এবং আপনার পরিবারের যারা সদস্য আছে তাদের আচরণ এমন, আপনাকে আপনার ব্যবহারটা এমন করতে হবে যে তাদের আচরণ যেন আপনার প্রতি খুব ভালো হয়, আপনি তাদের আচরণে যেন খুশি হন, আপনাকেও সেই চেষ্টাটা করতে হবে। তবে সেটা কিন্তু একটু ভালো রেজাল্ট দেবে। এবং খেয়াল রাখবেন, যতদিন গড়াবে তত একটু একটু করে দিনটা ভালোর দিকে যাবে এবং সেই সময় আপনার যত অসম্পূর্ণ কাজ আছে সেগুলোকে সম্পূর্ণ করার চেষ্টা করুন। তাহলে আপনি অনেক কি বলবো, অনেক জটিল বিষয় থেকে নিজেকে বার করবেন। তবে কাজের জটিলতার কারণে আপনি কিন্তু কিছুটা চিন্তিত থাকবেন। আপনার মনে হবে যে এই কাজটা কি আদৌ আমার দ্বারা হবে, হবে না, এরকম একটা বিভিন্ন রকমের ঘোর প্যাঁচের মধ্যে আপনি পড়ে যাবেন। শুধু খেয়াল রাখবেন নিজের যে কাজ সেটাকে বজায় রাখার চেষ্টা করুন। সাবধান থাকবেন কন্যা রাশির জাতক জাতিকারা একটা বিষয়, সেটা হচ্ছে অপরিচিতদের সাথে একদম মেলামেশা করবেন না, কারণ তাদের দ্বারা আজ আপনার কোনো ক্ষতির ইঙ্গিত দেখা যাচ্ছে। এবং আজকের দিনে আপনার বাড়িতে যদি কোনো ছোট শিশু আছে এবং সে যদি পড়াশোনার সাথে যুক্ত, তাহলে তাকে একটু সময় দিন যাতে সে তার পড়াশোনায় মনোযোগ করতে পারে, মনোযোগী হতে পারে। কারণ আপনার অভাবটা কিন্তু তার কাছে একটা বিরাট ফ্যাক্টর হয়ে যাচ্ছে। আপনি চেঁচিয়ে বা মেরে ধরে তাকে পড়ানোর চেষ্টা করছেন, কিন্তু আপনি যদি একটু ভালোবাসা দিয়ে কাজটা করেন, দেখবেন কাজটাতে আপনি সফল হবেন। আপনাদের জন্য শুভ সংখ্যা হচ্ছে আজকের দিনে 7, আর আজকের দিনে আপনাদের জন্য শুভ রং হচ্ছে সাদা। আজকের দিনে আপনাদের জন্য প্রতিকারমূলক ব্যবস্থা হচ্ছে দিনের শুরুতেই কোনো দোকান থেকে একটু চিনি কিনে নিন, সেই চিনিটা আপনি ব্যবহারের জন্য আপনার ব্যবহারের পাত্রে ঢেলে দিন, কোনো অসুবিধা নেই। কিন্তু ওই যে চিনির ঠোঙাটা থাকবে, সেই ঠোঙাটা আপনার মাথার অনেকটা ওপরে থাকতে পারে, এরকম কোনো জায়গায় গুঁজে রেখে দিন যেখান থেকে আপনাকে তলা দিয়ে যাতায়াত করতে হবে। সেটা যদি চৌকাঠের ওপরে কোথাও জায়গা থেকে থাকে সেরকম জায়গায় দিন। দেখবেন যতটা নেগেটিভ আপনি আজকের দিনে অনুভব করতেন সেটা অনেকটা রিডিউস করে ফেলবেন। এরপর আসি রাশি চক্রের সপ্তম রাশি তুলা রাশি সম্পর্কে। প্রথমে বলি, দিনটা আপনাদের জন্য বেশ ভালো দিন এবং আপনার আজকের দিনে অনেক রকম না অবাস্তব জিনিসকে করার ইচ্ছা জাগবে এবং আপনি সেই কাজগুলোকে করেও ফেলবেন। শুধু খেয়াল রাখবেন ওই কাজ করতে গিয়ে কোনো যেন অনৈতিক কাজ আপনি না করে বসেন। এবং আজকের দিনে তুলা রাশির সমস্ত জাতক জাতিকাকে বলবো যে সময়টাকে সঠিকভাবে ইউটিলাইজ করুন, কোনোভাবেই সময়টাকে পার হতে দেবেন না ফাঁকা। আপনি যত বেশি সময়কে আজকে ইউটিলাইজ করবেন, আপনি যে সেক্টরেই আছেন সেই সেক্টরের কথা অনুযায়ী আমি বলছি, দেখবেন আপনি অনেক ভালো রেজাল্ট পাবেন আজকের দিন থেকে। আর যারা চাকরি করছেন তাদের বলবো দিনের শুরুতে অফিসটা একটু সঠিক টাইমে যান এবং আপনার কাজগুলোকে ঠিকভাবে করুন, কারণ আজকের দিনে আপনি কিন্তু আপনার কাজের মাধ্যমে বসের নজরে পড়তে পারেন, ফলে আপনি কিন্তু আগামী দিনে আপনার কোনো ইনক্রিমেন্ট বা প্রমোশন বা আরো ভালো কিছু সেটা পেতে পারেন। এবং আজকের দিনে যাদের বাবা জীবিত আছেন তাদেরকেও বলবো যে নিজের পিতার প্রতি একটু শ্রদ্ধা ভালোবাসা বেশি দেখান, বেশি করুন, কোনো স্বার্থ ছাড়াই। আর যাদের পিতা নেই তারা নিজের পিতাকেও আজকে একটু স্মরণ করুন, কারণ পিতৃস্থানটা আজকের দিনে কিন্তু তুলা রাশির জাতক জাতিকার বেশ স্ট্রং, সেটাকে আশীর্বাদ রূপে কাজে লাগিয়ে নিজের দিনের ভালোটাকে বার করতে হবে। আর খেয়াল রাখবেন, খুব বেশি শো অফ আজকে করতে যাবেন না, কারণ শো অফের কারণে আজকের দিনে আপনার কিন্তু অতিরিক্ত মাত্রায় খরচ হয়ে যাবে, যেটা আপনার বাজেটকে একটু ডিসব্যালেন্স করতে পারে। তবে হ্যাঁ, অসহায় মানুষকে সাহায্য করার জন্য পিছপা হবেন না, যার যেটা প্রয়োজন সেটাকে যোগান দেওয়ার চেষ্টা করুন আপনার সামর্থ্য অনুযায়ী, তাতে আরো ভালো রেজাল্ট আপনি আজকের দিনে অবশ্যই পাবেন। আপনাদের জন্য শুভ সংখ্যা আজকের দিনে 7, আর আজকের দিনে আপনাদের জন্য শুভ রং হচ্ছে সাদা। আপনাদের প্রতিকারমূলক আজকের দিনের জন্য হচ্ছে, যদি সম্ভব হয় নিজের সাথে একটা রূপোর টুকরো রেখে দিন, মানে রূপোর আংটি হোক, রূপোর কোনো কিছু হোক, একটা রূপো যদি সারাদিন আজকে আপনি ক্যারি করেন তো অর্থ ভাগ্যকেও আজকের দিনে আপনি কিন্তু ভালোতে পরিণত করতে পারবেন। এরপর আসবো রাশিচক্রের অষ্টম রাশি বৃশ্চিক রাশি সম্পর্কে। প্রথমে বলি, দিনটা আপনাদের জন্য বেশ ভালো দিন, এবং এই ভালো দিন হওয়ার কারণে আপনাকে পরামর্শ থাকবে যে নিজের কাজের দক্ষতাটাকে একটু বৃদ্ধি করার চেষ্টা করুন, লোককে প্রমাণ করুন যে আপনি করতে জানেন, করতে পারেন। সেটা যে সেক্টরে আপনি আছেন সেই সেক্টরে, পড়াশোনা হলে পড়াশোনায়। এবং যারা প্রেম করছেন তাদের বলবো নিজের সম্পর্কের ক্ষেত্রে একটু যত্নশীল হন, আরেকটু অনুভূতি বাড়ান আপনার হবু জীবন সঙ্গী বা সঙ্গিনীর ব্যাপারে। দেখবেন দিনটা একটু রোমান্টিক দিনেই পরিণত করতে পারবেন। এটা কিন্তু আবার দাম্পত্য জীবনের ক্ষেত্রেও প্রযোজ্য। যদি সম্ভব হয় আজকে আপনার জীবন সঙ্গী বা সঙ্গিনীর প্রিয় কোনো রান্না করুন, বা তার প্রিয় কোনো একটা কাজ করুন, বা তার সাথে একটু সময় স্পেন্ড করুন, দেখবেন দিনটাকে খুব ভালোভাবে পার করতে পারবেন। তবে সরকারি কাজ যদি কিছু থেকে থাকে, সরকার যুক্ত, সেই কাজে কিন্তু আজকে বাধা আসতে পারে। সুতরাং সেই ধরনের কাজগুলোকে আজকে পোস্টপন করতে হবে। যদিও আজকে রবিবার, এরকম কোনো জটিলতার মধ্যে আপনারা পড়বেন না, কিন্তু অনেক কাজই আছে আজকের দিনে যত বেলা গড়াবে তত জটিলতার কারণে কিন্তু আটকে যেতে পারে। সুতরাং একটু সাবধান, খুব বেশি কঠিন বিষয়ে আজকে মাথা লাগাবেন না, এগুলোকে পোস্টপন করুন। এবং যত বেলা গড়াতে থাকবে খেয়াল রাখবেন আপনার দিনটাও দুর্বল হতে থাকবে, আপনি ভীষণ ক্লান্তি অনুভব করবেন, শারীরিক একটা দুর্বলতা অনুভব হবে। সুতরাং সন্ধ্যের আগে আপনার যত প্রয়োজনীয় কাজ আছে সেগুলোকে সম্পন্ন করে নিন। সন্ধ্যের পরে শুধু রেস্ট অ্যান্ড রেস্ট নিন, আদারওয়াইজ আজ কিন্তু সন্ধ্যের পর থেকে আপনি ভীষণ হেফাজতময় একটা দিনে পরিণত হয়ে যাবেন। শুরুটা ভালো হবে, শেষটা কিন্তু আজকে আপনাদের জন্য খারাপ হতে চলেছে। আপনাদের জন্য শুভ সংখ্যা আজকের দিনে 9, আর আজকের দিনে আপনাদের জন্য শুভ রং হচ্ছে কমলা রং, অরেঞ্জ কালার। আপনাদের জন্য প্রতিকারমূলক ব্যবস্থা হচ্ছে দিনের শুরু থেকেই সাবধান থাকুন কালো রঙের সমস্ত বস্তু থেকে, ব্যক্তি থেকে, বিশেষ করে যারা বিকলাঙ্গ তাদের থেকে কিন্তু আজ বৃশ্চিক রাশির সমস্ত জাতক জাতিকা ভীষণ ভীষণ সাবধান থাকুন, কারণ তাদের দ্বারা আজ কোনো হানি হওয়ার ইঙ্গিত দেখা যাচ্ছে।
এরপর আসবো রাশিচক্রের নবম রাশি ধনু রাশি সম্পর্কে। প্রথমেই বলি, দিনটা কিন্তু আপনাদের জন্য খুব একটা ভালো দিন নয়, তবে হতাশ হওয়ার মতন নয়, নিজের চেষ্টায় কিন্তু দিনটাকে ভালো করতে পারবেন। যদিও যারা ব্যবসা করছেন, যে যে ধরনেরই ব্যবসা করছেন, সেখানে কিন্তু কাঙ্ক্ষিত ফল লাভের একটা ইঙ্গিত রয়েছে, তবে ওটা একটু বেলা বাড়ার সাথে সাথে ঘটবে। এবং যারা সেলসের চাকরি করেন তাদেরও সেম বলবো, যত বেলা বৃদ্ধি পাবে তত আপনি ভালো অনুভব করবেন, দিনের শুরুতে খুব একটা ভালো রেজাল্ট পাবেন না। এবং আপনার পরিবার বিষয়ে আপনাকে একটু আপনার ডিসিশন গুলোকে একটু স্ট্রং করতে হবে। আপনি যদি আজকে একটু ঢিলা ঢালা দেন পারিবারিক বিষয়ে, তাহলে কিন্তু একটু সমস্যার মুখে আপনি পড়বেন। আর আজকের দিনে যদি নতুন কিছু শুরু করতে চান সেটা শুরু করতে পারেন। শুধু ওই রাশির শুরুতে যে আমি শুভ সময় অশুভ সময় গুলো বলি, সেই বিষয়টাকে মাথায় রেখে আজকে যদি কোনো কাজ শুরু করতে চান, সেটা ব্যবসা হোক বা কোনো এগ্রিমেন্ট হোক বা কোনো রিলেশন হোক কিংবা কোনো ইন্টারভিউ হোক, যদি রোববারে ইন্টারভিউ কতটা হয় আমার জানা নেই, অনেক সময় হয় আজকাল ওয়েবক্যামের মাধ্যমে, আমাদের টাইমে হতো না। তো সেই বিষয়গুলো আজকে করতে পারেন নির্দ্বিধায়, তাতে শুভ ফল লাভের ইঙ্গিত রয়েছে। আর যারা পড়াশোনার সাথে যুক্ত তাদের বলবো, আজ যদি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনি বসেন, আপনার ভালো রেজাল্ট করার ইঙ্গিত দেখা যাচ্ছে, সুতরাং সেদিকটাতে অবশ্যই ফোকাস করুন। এবং আজকের দিনে পড়াশোনার সাথে যুক্ত সমস্ত ব্যক্তিকে আমি বলবো যে আপনারা দিনের শুরু থেকেই সেই বিষয়ে ফোকাস রাখুন, কারণ আজ অল্প আয়াসেই কিন্তু আপনি সমস্ত পড়াকে মুখস্থ করে ফেলতে পারবেন বা ব্রেনে বসিয়ে নিতে পারবেন। এবং আপনাকে খেয়াল রাখতে হবে আজকে দিনের শুরু থেকে নিজের সামাজিক বৃত্তটাকে, পরিচিতির যে বৃত্তটা আছে সেটাকে আরেকটু বৃদ্ধি করার চেষ্টা করতে হবে। বিশেষ করে যারা জনসংযোগের সাথে যুক্ত আছেন, যারা রাজনীতির সাথে যুক্ত আছেন, তাদের জন্য এটা প্রযোজ্য। তাহলেই কিন্তু আপনি খুব ভালো ফল পাবেন। আপনাদের জন্য শুভ সংখ্যা আজকের দিনে 6 এবং আজকের দিনে আপনাদের জন্য শুভ রং হচ্ছে নীল। আপনাদের জন্য প্রতিকারটা কিন্তু আজ দিনের শুরুতে নয়, দিনের শেষে। সেটা হচ্ছে মাথার কাছে কোনো একটা পাত্রে একটু জল রেখে দিন। আপনি মাটিতে শুলে মাটিতে মাথার কাছে রাখবেন, আপনি খাটে শুলে খাটের নিচে মাথার কাছে রাখবেন। জলটা আঢাকা থাকতে হবে, আর সেই জলটা পরের দিন সকালে ঘুম থেকে উঠে আপনাকে কোনো ফুল গাছের গোড়ায় ঢেলে দিতে হবে। আজকের দিনে যা নেগেটিভ আছে সেটা ওইখানে স্টোর হয়ে ওটা কিন্তু আপনি বিসর্জন করে দিতে পারবেন, ফলে আগামী দিনে কিন্তু ভালো রেজাল্ট এটার কারণে পাবেন। এরপর আসবো রাশিচক্রের দশম রাশি মকর রাশি সম্পর্কে। প্রথমে বলি, দিনটা খুব একটা ভালো দিন আপনাদের জন্য নয়, তবে নিজের চেষ্টায় দিনটাকে ভালো করতে পারেন। আজ হতে পারে আপনার কোথাও বেড়াতে গিয়ে অযথা কিছু অতিরিক্ত পয়সা খরচ হতে পারে, যেটা আপনার বাজেটকে ডিস্টার্ব করতে পারে, সে বিষয়ে একটু সাবধান। এবং ছোটখাটো বিষয় থেকে নিজেকে রাগ করা থেকে ছড়ানোর চেষ্টা করুন।
ইগনোর করুন, ম্যাক্সিমাম কেসকে ইগনোর করুন। রাগ আজকে আপনার জন্য ভীষণ হানিকারক হবে। এবং আজকের দিনে খেয়াল করবেন, আপনি চান বা না চান অপ্রয়োজনীয় খরচ আপনার হতেই থাকবে, যেটার কারণে আপনি ভীষণ দুশ্চিন্তাতে পড়বেন। বিরক্ত তো প্রথমে হবেনই, পরে ওটা কিন্তু আপনাকে দুশ্চিন্তায় নিয়ে গিয়ে ফেলবে যে আপনার বাজেট ডিসব্যালেন্স হচ্ছে। সুতরাং সেই বিষয়ে একটু সযত্ন হন, সাবধান হন এবং কোন রকম কোনো নেগেটিভ বিষয়কে আজকের দিনে গুরুত্ব দেবেন না, কারুর সাথে কোনো অশান্তি করবেন না। অর্থাৎ যেগুলো যেগুলো আপনার মনে হবে আজকের দিনে যে না এটা আমার জন্য ঠিক নয়, সেটাকে কমপ্লিটলি ইগনোর করুন, তবেই আপনি দিনটাকে ভালো করতে পারবেন। আদারওয়াইজ কিন্তু দিনটা খারাপ খারাপই থাকবে। আর খেয়াল রাখবেন, যদি আপনার অধস্তন কোনো কর্মী আছে বা সহকর্মীদেরও খুব একটা আজকের দিনে বিশ্বাস করবেন না, কারণ তাদের কারণে আপনার কর্মে কিন্তু কোনো বিপত্তি ঘটতে পারে, যেটা আপনাকে পরের অশুভ ফলের মধ্যে নিয়ে গিয়ে ফেলবে। আর খেয়াল রাখবেন, আজকের দিনে আপনি বিবাহিত দাম্পত্য জীবন পার করছেন কিংবা প্রেম করছেন, আপনার জীবন সঙ্গী বা সঙ্গিনীকে বা হবু জীবন সঙ্গী বা সঙ্গিনীকে যথেষ্ট পরিমাণ সময় দিন, কারণ আজ তারও বিগড়ে যাওয়ার একটা ইঙ্গিত দেখা যাচ্ছে এবং তিনি বিগড়ে গেলে আরো বড় সমস্যায় কিন্তু আপনি পড়বেন। সুতরাং সেই বিষয়ে একটু সাবধান হবেন। আপনাদের জন্য শুভ সংখ্যা আজকের দিনে 9, আর আজকের দিনে আপনাদের জন্য শুভ রং হচ্ছে লাল। আপনাদের জন্য প্রতিকারমূলক ব্যবস্থা হচ্ছে, আপনি যে ধর্মেরই হন, নিজের যে পিতৃপুরুষ আছে, স্নানের পরে আপনি সকালে স্নান করুন বা বেলায় স্নান করুন, স্নানের পরে তাদের উদ্দেশ্যে এক অঞ্জলি জল প্রদান করুন। আপনি বাথরুমে দাঁড়িয়েই করুন, কোনো অসুবিধা নেই। তাদেরকে স্মরণ করে যে হে পিতৃকুল, আজ আমাকে রক্ষা করো, তোমরা আশীর্বাদ করে সকলে মিলে দেখবেন এর মাধ্যমে আপনার এই নেগেটিভময় দিনটাকে আপনি পজিটিভ দিনেতে পরিণত করতে পারবেন। এরপর আসবো রাশিচক্রের একাদশতম রাশি কুম্ভ রাশি সম্পর্কে। প্রথমেই বলি, দিনটা আপনাদের জন্য বেশ ভালো দিন এবং বেশ ভালো দিন। সুতরাং আপনার খেয়াল রাখতে হবে, আজ মনের মধ্যে যত নতুন নতুন চিন্তা উদয় হবে, যদি পারেন সেগুলোকে রূপদান দেওয়ার চেষ্টা করুন আপনার সামর্থ্য অনুযায়ী। এবং আপনার যে চিন্তার পরিধি আছে, অর্থাৎ আপনি আপনার যে থট পাওয়ারটা আছে, সেটাকে আজকে একটু বাড়ানোর চেষ্টা করুন। আপনি আরো অনেক দূর ভাবুন, যাতে করে আপনি আগামী দিনে বিভিন্ন প্রকার নেগেটিভকে কাটিয়ে উঠতে পারেন। সুতরাং সেই দিকটাতে একটু নজর রাখতে হবে আপনাকে অবশ্যই করে। আর খেয়াল রাখতে হবে যে পরিবারের জন্য এমন কিছু আজ আপনাকে করতে হবে যাতে আপনি কি বলবো পরিবারের সকলের একটা প্রশংসার মুখে গিয়ে পড়েন, সবাই যেন আজকের দিনে আপনাকে নিয়ে প্রশংসা করে এবং আপনার যত নেগেটিভ ছিল সেগুলোকে যাতে তারা ক্ষমা করে দেয়, ভুলে যায়। বড়দের থেকেও আশীর্বাদ নেওয়ার চেষ্টা করুন, যাতে দিনের সর্বোত্তম সুবিধাটাকে আপনি তুলতে পারেন, গ্র্যাব করতে পারেন। এবং আপনার আত্মবিশ্বাসকেও আরেকটু বাড়ান, যে আপনার দ্বারা হবে না ভেবে আপনি যে হতাশ ছিলেন সেটাকে আপনি অবশ্যই হবেতে কনভার্ট করার চেষ্টা করুন নিজের ইচ্ছায়। কিন্তু খেয়াল রাখবেন, তাড়াহুড়ো করে বা রাগের কারণে আপনি কিন্তু আপনার প্রয়োজনীয় সময়কে নষ্ট করতে পারেন, কাজকে নষ্ট করতে পারেন বা কোনো সম্পর্ককেও নষ্ট করতে পারেন। সুতরাং সেদিকটাতে যথেষ্ট সযত্ন হন, কারণ আপনি বিষয়টা জানলেন। যদি এই জায়গাটাকে একটু রিকভার করতে পারেন, আজকের দিনটা কিন্তু আপনি খুব ভালোভাবে পার করতে পারবেন। আজকের দিনে আপনাদের জন্য শুভ সংখ্যা হচ্ছে 9, আর আজকের দিনে আপনাদের জন্য শুভ রং হচ্ছে লাল। আপনাদের জন্য প্রতিকারমূলক ব্যবস্থা আছে, দিনের শুরুতেই যদি সম্ভব হয় বেশ খানিকটা নিম পাতা নিয়ে এসে এমন একটা জায়গায় রাখুন যেখান থেকে বায়ু চলাচল করে, কারণ যেগুলো যে ধরনের নেগেটিভ ঊর্জা আপনার ঘরের মধ্যে আছে আপনার কারণে, সেগুলো কিন্তু টেনে নেবে। পরের দিন ওই নিম পাতাকে আপনি যেখানে ইচ্ছে ফেলে দিন, কোনো অসুবিধা নেই, কিন্তু এই কাজটার মাধ্যমে আপনি অনেক নেগেটিভিটিকে পজিটিভে কনভার্ট করে দিতে পারবেন। এরপর আসি রাশিচক্রের দ্বাদশতম রাশি বা একদম অন্তিম রাশি মীন রাশি সম্পর্কে। প্রথমেই বলে দিনটা আপনাদের জন্য বেশ ভালো দিন। আজ দিনের শুরু থেকেই খুব ভালো ভালো খবর পাবেন, ভালো ভালো অফার পাবেন, সব যে যে সেক্টরে আছেন সব সেক্টরের জন্য আমি বলছি। এবং যারা রাজনীতির সাথে যুক্ত মীন রাশির জাতক জাতিকা, তারা কিন্তু আজকের দিনে খুব ভালো সম্মান পেতে পারেন। সুতরাং দিনের শুরু থেকেই সেদিকটাতে ফোকাস থাকুন, আপনার কাজকর্ম সামলে ওই দিকটাতে বেশি ফোকাস দেওয়া আজকের দিনে খুব ভালো হবে। এবং নিজের বাড়ির পরিবেশটাকে একটু সুশৃঙ্খল ও মর্যাদাপূর্ণ রাখার চেষ্টা করুন, অর্থাৎ কেউ ছোট বলে তাকে ইগনোর করবেন বা বড় বলে তাকে পাশ কাটাবেন, এগুলো করবেন না। এগুলোকে আজকে একটু সব বিষয়ে একটু গুরুত্ব দিন। এবং পরিবারের সদস্যদের যদি কোনো প্রত্যাশা আপনার প্রতি আছে তাহলে সেটাকে পূরণের চেষ্টা করুন, কারণ ছোট হোক বা বড় হোক প্রত্যেকেরই একটা আশীর্বাদ বেরোয়, সেটা কিন্তু আজকের দিনে আপনাকে খুব ভালো সুবিধা দেবে আপনার আজকের দিনটাকে লাভবান করতে। কিন্তু মীন রাশির সমস্ত জাতক জাতিকাকে পরামর্শ থাকবে, আপনাদের যারা গুপ্ত শত্রু আছে তারা কিন্তু আজ আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করতে পারে, তাই সেই ধরনের বিষয় থেকে অত্যন্ত সাবধান এবং যাদেরকে আপনি অপছন্দ করেন তাদের কমপ্লিটলি আজকের দিনে ইগনোর করুন। আপনাদের জন্য শুভ সংখ্যা আজকের দিনে 4, আর আজকের দিনে আপনাদের জন্য শুভ রং হচ্ছে হলুদ। আপনাদের জন্য প্রতিকারমূলক ব্যবস্থা হচ্ছে এই যে একটা বড় নেগেটিভ ঘটনা বললাম যে গুপ্ত শত্রুদের দ্বারা আজকে আপনি আহত হতে পারেন, তো তার পরিবর্তে আপনি কি করবেন, আপনি দিনের শুরু থেকেই নোনতা খাবার বিতরণ করার চেষ্টা করুন। নিমকি, নোনতা বিস্কুট, হ্যাঁ ধরুন চায়ের দোকানে গেছেন, বন্ধু বান্ধবরা চা খাচ্ছেন, নিজেই নোনতা বিস্কুট কিনে নিয়ে এসে সকলকে খাইয়ে দিন, কিছু বলবেন না। দেখবেন এর মাধ্যমে তাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু এর মাধ্যমে আপনি আপনার নেগেটিভিটিটাকে প্রচুর পরিমাণ রিডিউস করে ফেলতে পারবেন, গুপ্ত শত্রুদের হাত থেকে নিজেকে বাঁচাতে পারবেন।
যাই হোক, এই ছিল আজকে মেষ থেকে মীন দ্বাদশ রাশির বিচার, তার প্রতিকার, তার শুভ রং এবং শুভ সংখ্যা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দেবেন এবং যার প্রয়োজন আছে তাকে শেয়ার করবেন। যদি নিচে কিছু জানার থাকে জেনে নেবেন কমেন্টে। আর অবশ্যই করে বলবো, যারা চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন করে দিন, যাতে আজকের রাশিফল কেন যে কোনো ধরনের আমি আপনাদের ভালোর জন্য যা ভিডিও দিই সেগুলোকে আপনি সঠিক সময়ে পেয়ে যান, ইউটিউব যেন আপনাকে নোটিফাই করে। আজকের বিশেষ আর কিছু বলার নেই, শুধু রোজের মতন মা বগলার কাছে কামনা করি মা যেন সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আজ আসি, আগামীকাল সঠিক সময় আবার আপনাদের কাছে উপস্থিত হব আজকের রাশিফল তার বিচার নিয়ে। নমস্কার।